অন্ধকার রাত, ঘন জঙ্গলের মধ্য দিয়ে বয়ে চলেছে একটি শীর্ণ নদী। নদীর ধারে শ্মশানে জট পাকিয়ে থাকা গাছের ডালগুলো যেন প্রেতের মতো হাত বাড়িয়ে আছে। এমন এক ভয়াল রাতে এক সাধু এসে উপস্থিত হলেন সেই শ্মশানে। তিনি সাধারণ কোনো সাধু নন, তন্ত্র সাধনায় সিদ্ধিলাভের জন্য তিনি এই নির্জন শ্মশানকেই বেছে নিয়েছেন। সাধুর নাম ছিল তান্ত্রিক ভৈরবনাথ। তার চোখে ছিল স্থির প্রত্যয়, মুখে ছিল কঠিন সংকল্পের ছাপ। তিনি জানতেন, এই শ্মশান হল পেত্নী ও অপদেবতাদের বিচরণভূমি। কিন্তু সাধনার শিখরে পৌঁছানোর জন্য এই বিপদ অতিক্রম করা তার কাছে অপরিহার্য ছিল। তিনি নদীর ধারে একটি বটগাছের নিচে আসন পাতলেন, সামনে প্রজ্বলিত করলেন একটি যজ্ঞের কুণ্ড। চারিদিকে কেবল ঝিঝি পোকার ডাক আর প্যাঁচার তীক্ষ্ণ চিৎকার। ভৈরবনাথ চোখ বন্ধ করে তার মন্ত্র জপ শুরু করলেন। প্রথম প্রহরে কিছুই ঘটল না। দ্বিতীয় প্রহরে বাতাসের গতি বেড়ে গেল, শুকনো পাতাগুলো যেন ফিসফিস করে কিছু বলতে চাইল। ভৈরবনাথ বিচলিত হলেন না, তার ধ্যান আরও গভীর হল। তৃতীয় প্রহরে হঠাৎ করেই যজ্ঞের আগুন দপ করে নিভে গেল। চারপাশে এক শীতল বাতাস বইতে লাগল, যা শরীরের প্রতিটি লোমকূপকে দাঁড় করিয়ে দিল। ভৈরবনাথ চোখ খুলে দেখলেন, তার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। মূর্তিটি ধোয়ার মতো আবছা, তার দীর্ঘ চুলগুলো বাতাসে উড়ছে। মূর্তির চোখ দুটো থেকে যেন আগুনের শিখা বের হচ্ছে। কে তুমি? সাধুর গলায় কোনো ভয় ছিল না। আমি শ্মশানবাসিনী, ছায়ামূর্তিটি ক্ষীণ কণ্ঠে বলল। এই শ্মশান আমার রাজ্য। কেন এসেছ তুমি এখানে? সাধু ভৈরবনাথ বললেন, আমি সাধনা করতে এসেছি। আমি কোনো ক্ষতি করতে আসিনি। এই শ্মশান কেবল অপদেবতাদের জন্য। ছায়ামূর্তিটি বিকট হেসে বলল, তোমার মতো মানুষের এখানে কোনো জায়গা নেই। হঠাৎ করেই ছায়ামূর্তিটি তার আসল রূপ ধারণ করল। তার গায়ের চামড়া ছিল পচা, চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। তার দাঁতগুলো ছিল ছুচালো। সে ছিল এক পেত্নী। পেত্নীর মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল, যা সাধুর চারপাশে ছড়িয়ে পড়ছিল। এখান থেকে চলে যাও, নতুবা তোমার সাধনা এখানেই শেষ হবে, পেত্নী গর্জন করে বলল। ভৈরবনাথ উঠে দাঁড়ালেন। তার চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল। তিনি ভয় না পেয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। সাধুর মন্ত্রের শক্তি পেত্নীর ক্ষমতাকে চ্যালেঞ্জ করল। পেত্নী ক্ষিপ্ত হয়ে সাধুকে আক্রমণ করতে গেল। সে তীক্ষ্ণ নখ দিয়ে সাধুর বুকে আঘাত করতে গেল, কিন্তু সাধুর শরীর থেকে এক দিব্য আলো বেরিয়ে এলো, যা পেত্নীকে দূরে ঠেলে দিল। পেত্নী আরও হিংস্র হয়ে গেল। সে চারপাশে মায়া সৃষ্টি করতে লাগল। সাধু দেখতে পেলেন, তার সামনে তার মৃত মা দাঁড়িয়ে কাঁদছেন, পেছনে তার ছোট বোন সাহায্য চাইছে। সাধু জানতেন, এ সবই পেত্নীর মায়াজাল। তিনি চোখ বন্ধ করে আরও জোরে মন্ত্র জপ করতে লাগলেন। পেত্নী এবার তার সর্বশক্তি প্রয়োগ করল। সে ভয়ানক মূর্তি ধারণ করে সাধুর কাছে এসে বলল, তোমাকে আমি এখানেই কবর দেব।
পেত্নীর এই কথা শুনে সাধু হাসলেন। তোমাকে ভয় পাই না, শ্মশানবাসিনী। আমার মন্ত্রের কাছে তোমার কোনো শক্তি নেই। পেত্নী অবাক হয়ে গেল। সে আর কোনোদিন কোনো সাধুকে এত সাহসী হতে দেখেনি। সে তার ক্ষমতা হারিয়ে ফেলছে। ভৈরবনাথ তার মন্ত্র জপ চালিয়ে গেলেন। তার মন্ত্রের শক্তি পেত্নীর শরীরকে পুড়িয়ে ফেলতে লাগল। পেত্নী যন্ত্রণায় চিৎকার করতে লাগল। অবশেষে পেত্নী সাধুর পায়ে লুটিয়ে পড়ল। আমাকে ক্ষমা করুন, হে সাধক, সে ক্ষীণ কণ্ঠে বলল। আমি আমার ভুল বুঝতে পেরেছি। সাধু ভৈরবনাথ তার জপ বন্ধ করলেন। তিনি পেত্নীকে বললেন, আমি তোমার কোনো ক্ষতি করব না, কিন্তু তুমি আর কখনো কোনো সাধকের ক্ষতি করবে না। পেত্নী মাথা নাড়ল। আমি কথা দিচ্ছি। সাধু পেত্নীকে এক মন্ত্র শিখিয়ে দিলেন, যা তার যন্ত্রণা থেকে মুক্তি দেবে। পেত্নী সেই মন্ত্র জপ করতে লাগল এবং তার শরীর থেকে আগুনের শিখা বের হতে লাগল। কিছুক্ষণের মধ্যে পেত্নীর দেহ ছাই হয়ে গেল। সেই ছাই থেকে এক দিব্য আলো বেরিয়ে এলো এবং আকাশে উড়ে গেল। সাধু ভৈরবনাথ তার সাধনা চালিয়ে গেলেন। তিনি জানতেন, পেত্নীর আত্মাকে তিনি মুক্তি দিয়েছেন। এই শ্মশান এখন আর কোনো অপদেবতার রাজ্য নয়, এটি এখন এক পবিত্র স্থান। সাধু তার সাধনা সম্পূর্ণ করলেন এবং তার লক্ষ্য অর্জন করলেন। যদি আপনার অন্য কোনো ধরনের গল্প শোনার ইচ্ছা হয়, তাহলে আমাকে জানাতে পারেন।